নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো যে যতটা পারবে পজিটিভ থাকো আর যুক্ত হও পার্টনারের সঙ্গে, তো এখানে কোনো নেগেটিভিটি না থাকে। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। গাইডেন্স হিসেবে নিয়েও জেনারেল রিডিং, খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে না ছেড়ে দেবে, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো আজকে দেখে নেবো যারা ব্লক করেছে, একে অপরকে যারা ব্লক করেছে তাদের পার্টনার কি ভাবছে। যারা একে অপরকে ব্লক করে দিয়েছো বা পার্টনার ব্লক করেছে তাদের পার্টনার কি ভাবছে। যাদের পার্টনার ব্লক করে দিয়েছে তাদের পার্টনার কি ভাবছে। তিনটে কার্ড নেবো, দেখে নেবো যারা ব্লক করে দিয়েছো পার্টনারকে তাদের পার্টনার কি ভাবছে। এখানে যারা ব্লক করে দিয়েছো সে ভাবছো যে ব্লক কেন করে দিয়েছি, তুমি একটু বুঝে নিলেই ভালো হতো, মানে এরকম ব্যাপার। অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে যারা এখানে ব্লক করেছো, ফার্স্ট কার্ড বলছে এখানে কোনো মান অভিমান থেকে ব্লক করেছো, যে ব্লক করা ভীষণ খারাপ, ব্লক করা একদমই করা উচিত নয়। তো ব্লক যদি করো সবসময় একদম একদম করে দেবে, যাতে আর কোনোদিন খুলবে না। আর যদি না করো সেটা তো প্লিজ ব্লক করো না, এনার্জি ভীষণভাবে ডিস্টার্ব হয়ে যায়, ঠিক আছে? যারা অলরেডি ব্লক করে দিয়েছো তাদের পার্টনার ভাবছে তুমি যেন বুঝতে পারো যে সে কেন ব্লক করেছে, তার মানে সে চায় যে তুমি তাকে নয় রিকোয়েস্ট করো, নয়তো কিছু না কিছু ভাবে বোঝাও যে সে যেন ব্লকটা খুলে দেয়। তো এরকম একটা কোনো পর্ব চলছে, সে চাইছে তুমি বুঝে নাও যে সে কেন ব্লক করেছে। তো তোমাদের মধ্যে যদি কিছু হয়ে থাকে, যদি সম্পর্ক রাখতে চাও, অতি অবশ্যই তোমরা একে অপরের জন্য চেষ্টা করবে সম্পর্কটাকে ঠিক করে ফেলতে। এবং এখানে কার্ড এসছে I wish you understood how I feel, ঠিক আছে? তো সে চায় যে তুমি বুঝে নাও যে সে কেন তোমাকে ব্লক করেছে। কিন্তু এটা কোনো কথা হলো না, কিন্তু তার এটা ইচ্ছে, তোমার পার্টনারের যারা ব্লক করেছে তোমাদের পার্টনার সেটা ভাবছে।
এখানে যারা ব্লক করে আছো তারা আবার এরমও ভাবছে যে না পার্টনার চিট করেছে সে ভাবছে, আর নয়তো সে ভাবছে তুমি ভাবছো যে তোমাকে ঠকিয়েছে। এখানে এরম তোমাদের একটা কিছু ভাবনা চিন্তার মধ্যে চলছে। আমার মনে হয় তোমাদের এখানে মিসআন্ডারস্ট্যান্ডিংও আছে, তার জন্যই হয়তো এটা হয়েছে। তার জন্য তোমরা যে ব্লক করেছো সে চাইছে তুমি তাকে বুঝে নাও, তুমি হয়তো ভাবছো যে তোমাকে ব্লক করে দিয়েছে মানে সে কোনো সম্পর্কের সঙ্গে ইনভলভ হয়ে গেছে। এইভাবে তোমাদের কোনো মিসকমিউনিকেশনের জন্য কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, যেটা তোমাদেরকে মেটাতে হবে একে অপরের সঙ্গে ঠিকঠাক করে নিয়ে। যে ব্লক করছে সে এটাও চাইছে যে তুমি যখন তাকে চেঞ্জ করো, অ্যাকচুয়ালি যেন সে তুমি তাকে বলো, ফোন করেই হোক বা অন্য কোনো ভাবে হোক, তুমি যেন তার সঙ্গে কানেক্ট করো, তাকে যেন বলো, বা তুমি যে চাইছো যে সে ব্লকটা খুলে দিক সেটা সে বুঝতে পারুক। আর এখানে তোমাদের মনে হয় কোনো এনার্জি এক্সচেঞ্জের ব্যাপার আছে, তোমার পার্টনার চায় যে তুমি তার সঙ্গে কথা বলো, বা সে চায় হয়তো যে তুমি তাকে চেঞ্জ করো, এরকম ধরনের এনার্জি আছে। যদি এই এনার্জিটা খুব একটা যে ভালো সেটা বলবো না, কেননা যেটা কথা বলে সমস্যার সমাধান হবে সেটাকে আরো ঘুরপথে না নিয়ে যাওয়াটাই ভালো। এরা মতো হতে পারে উল্টো দিকে মানুষটা এগুলোই ভাবছে, সেও বসে রইলো তুমিও বসে রইলে, তার থেকে কনভারসেশনটা করে নেওয়া ভালো। তবে এনার্জি যদি বলি, যারা ব্লক করে দিয়েছে তারা প্রথমেই চাইছে তুমি বুঝে যাও সে কেন ব্লক করেছে, তুমি তাকে একটু বলো যে সে যেন ব্লকটা খুলে দেয়, ঠিক আছে? এখানে তুমি তাকে একটু চেঞ্জ করো, এরকম ব্যাপার। যে এনার্জিটাকে আমি ভালো এনার্জির মধ্যে বলছি না, কিন্তু এবার তোমরা যদি ভাবো যে হ্যাঁ ঠিক আছে ঠিক করে নেওয়া যেতে পারে, তো অতি অবশ্যই, কারণ সম্পর্ক তোমাদের। আর তবে একটা কথা বলবো যে এই মুহূর্তে পার্টনার কিন্তু অন্য কারোর সঙ্গে ইনভলভ নয়, সেটাও ঠিক কথা। যদি এবারে সার্বিকভাবে বলছি তাও বলবো যে পার্টনার কোনোভাবে ইনভলভ নয় কোথাও, এরকম নয় যে সে কোথাও ইনভলভ হয়ে আছে, সে অ্যাকচুয়ালি চাইছে তুমি তাকে একটু বলো বা কিছু। এখানে তোমরা একে অপরের সাথে কথা বলে এই সমস্যাটা মিটিয়ে নিতে পারো। সমস্যা ফেলে বাড়িয়ে দিও না, সে সমস্যা মেটানো খুব সমস্যা বড়, ঠিক আছে? সমস্যাকে অল্পতেই মিটিয়ে নাও, দেখবে সেটা কখন মিটে গেছে নিজেরাও বুঝতে পারবে না। তো যারা ব্লক করে বসে আছে তারাও চাইছে ব্লক খুলতে, কিন্তু তারা এটাও চাইছে যে তুমি তাকে বোঝো, তুমি তাকে বলো। তো তোমরা একটু বুঝে নাও, বলে নাও, একে অপরের সঙ্গে তোমরা সেই জায়গাটাকে তৈরি করো যে তোমরা একে অপরকে বুঝতে পারো। তো আজকে এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই যুক্ত হও পার্টনারের সঙ্গে, ব্লক তো করোই না। আমার প্রোগ্রাম যারা দেখো তাদেরকে এই রিকোয়েস্ট করবো যে ব্লক করো না, খুব ব্যাপারটা খারাপ। আর তার সাথে যদি বলবো যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।